আরিফ, তুমি আমার সাথে টাঙ্কি মেরে এখন অন্যজনকে নিয়ে ঘুরতাছো।
তোমাদের সাথে আমিও যাব।
ভাই বিশ্বাস করেন, মানুষ যদি না বুঝতো তাহলে মনে করতো এটা সত্যি একটা ভিডিও, সত্যি একটা মেয়েকে খেয়ে পোলাপান ছাইরা দিছে, কিন্তু না ভাই, এটা হলো AI দিয়ে এরকম ভিডিও তৈরি করে। মানে বিশ্বাস করেন এই ভিডিওর কোনো লজিক নাই, মানে এইটা কিন্তু মানুষকে মানে একটা এমন পর্যায়ে নিয়ে যাবে, মানে মানুষ মানে ব্ল্যাকমেল করবে, মানে কেউ বুঝবে না যে এটা AI নাকি বাস্তব। মানে অনেক কিছু আছে যারা মানে পাপ করবে, এমনকি ল্যাংটা হয়ে ভিডিও তৈরি করবে, আপলোড করবে, তারপর বলবে যে আমার এই ভিডিও না, এটা হলো AI দিয়ে তৈরি করছে, কিন্তু আসলে ওর ভিডিও নিজে শুট করছে, নিজে আপলোড করছে, এরকম কিছু হয়ে যাবে। আপনারা দেখবেন মানে এত সুন্দরভাবে পরিপ্রীতিভাবে মানে AI দিয়ে মানুষ জেনারেশন করতেছে, এমনকি ভিডিও তৈরি করতেছে, মানুষ ধরতেই পারতেছে না যে এটা AI নাকি বাস্তব নাকি সত্যি নাকি মিথ্যে, কেউই বুঝতে পারতেছে না। আপনার কাছে কেমন লাগছে এই ভিডিওটা? আমার কাছে এই মেয়েটাকে অনেক ভালো লাগছে। যদি সত্যি এই মেয়েটা বাস্তবে থাকতো তো আমি তার সাথে প্রেম করতাম, আমি তাকে খেয়ে ছেড়ে দিতাম।
শয়তানের।